আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে, সংক্ষেপে NR tax. এখানে আমাদের পুরো দোকানের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে এবং তিনটা এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে নক করলে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে কিছু আকর্ষণীয় কিছু প্রোডাক্ট দেখাবো। এগুলো মানে কি বলবো, এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ গলাটার মধ্যে ভারী কাজ করা হবে। এগুলো সম্পূর্ণ আপডেট ডিজাইন, সম্পূর্ণ আপডেট ডিজাইন এবং হাতের কাজ করা। দেখেন এই যে একটা ডিজাইন, অসাধারণ অসাধারণ একটা ডিজাইন। এগুলো 100% কটন কাপড়ের মধ্যে। দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন, ডিজাইনের লুক দেখেন, just wow, just wow, just wow, মাথা নষ্ট করার মতো ডিজাইন। এগুলো প্রত্যেকটা দেখেন, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। এগুলো প্রত্যেকটা কিন্তু কট সুতার কাজ করা হবে। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু কাজ করে। এবং আমি এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। এগুলো সালোয়ারগুলো হবে পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো হবে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। আর এগুলোর প্রাইস মার্কেটে বিক্রি হচ্ছে 750-800 টাকা। এনাটেক্স আপনাদেরকে সবসময় চায় মার্কেট চাইতে একটু ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো এটা ডিসকাউন্ট অফার প্রাইস থাকছে মাত্র 550 টাকা। মাত্র 550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন। আসলে এটা মনে হচ্ছে কি, মানে কি বলবো, মানে এত সুন্দর একটা ডিজাইন। দেখেন সম্পূর্ণ ফুলটার মধ্যে দেখেন একবারে জমানো কাজ করা এবং পুরা গলাটার লুকটা দেখেন, জাস্ট ওয়াও। আমি এটা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, এটা ব্যাক সাইডটা আরও সুন্দর। দেখেন জাস্ট ওয়াও, মানে অরিজিনাল পাকিস্তানি ডিজাইন কপি করা, অরিজিনাল পাকিস্তানি ডিজাইন কপি করা। এবং আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি। দেখেন এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র মাত্র 550 টাকা। মাত্র 550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বুটিক্সের মতন একটা, মানে বুটিক্সের মতো একটা প্রোডাক্ট মাত্র 550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও অসাধারণ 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 দেখার মতো একটা ডিজাইন। ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ডিজাইনের প্রেমে পড়তে হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এগুলো কাজগুলো দেখেন, এত সুন্দর নিখুঁত কাজ করা। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র 550 টাকা। আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটার ওড়না হবে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে, প্রত্যেকটার ওড়না হবে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। দেখেন just wow, just wow, just wow. দেখেন এই যে দেখেন এগুলো ওড়নাগুলো দেখেন। তো দেখেন এখানে আরও অনেক ডিজাইন, অনেক কালার এখানে রাখা আছে। তো যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখছেন, ওখানে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।